কাউকে অন্ধভাবে ভালোবাসারও একটা সীমা আছে, কাউকে অন্ধভাবে ভালোবাসারও একটা সীমা আছে। দেখো এই বাক্য আমরা বাংলাতে বলি। আরও কিছু এই ধরনের বাক্য কী করি না, কাউকে বিশ্বাস করারও একটা সীমা আছে, মিথ্যা বলারও একটা সীমা আছে, মোবাইল ব্যবহার করারও একটা সীমা আছে। দেখো এই বাক্যগুলো আমরা সহজে কী করব, ইংলিশে বলবো। হুম দেখো যখন এই যে সীমা আছে বা এই বিষয় যখন আসবে তখন আমরা কি করব, there is a limit ব্যবহার করব। There is a limit. আমরা বাক্যের যে স্ট্রাকচারটা বললে কেমন হবে, যে there is a limit first time বসাবো, তারপরে টু ব্যবহার করব, প্লাস ভার্বের সঙ্গে আইএনজি, প্লাস ভার্বের সঙ্গে আইএনজি। এখানে যদি ভার্ব যদি না পাই তাহলে আমরা নাউন ব্যবহার করব, প্লাস আদার্স ওয়ার্ড। এভাবে কিন্তু প্রত্যেকটা বাক্য আমরা সহজে ইংলিশে তৈরি করব। কি কাউকে ভালোবাসারও একটা সীমা আছে, তাহলে এই যে বাক্যটা আমরা কি করব ইংলিশে কেমনভাবে বলবো, ফার্স্ট টাইম তাহলে কি বসালাম, there is a limit to, there is a limit to ভালোবাসা, লাভিং, লাভিং কাউকে, সামওয়ান, লাভিং সামওয়ান অন্ধভাবে, blindly to, T double O to, এখানে টি ডবল ও টু। দেখো there is a limit, there is a limit to loving someone blindly to. মিথ্যা বলারও একটা সীমা আছে, তাহলে এখানে আমরা ব্যবহার করতে পারি কি, there is a limit to lying to. তাহলে এখানে প্রথম টু টি ও আর দ্বিতীয় টু কি T double O to. Mobile ব্যবহার করারও একটি সীমা আছে, তাহলে এখানে কি করব, there is a limit to, there is a limit to using the mobile phone, বা মোবাইল ব্যবহার করলেও হবে। হুম ওকে, দেখো পাগলামি করারও একটি সীমা আছে, পাগলামি করারও একটি সীমা আছে, তাহলে এখানে লিখব there is a limit to madness to, madness to, madness to. এখানে দেখো ম্যাডনেস, এম ম্যাড মানে কি পাগল, ম্যাডনেস পাগ, তাহলে পাগলামি করা, তাহলে পাগলামি করা, এখানে দেখো পাগলামি, এখানে নাউন ব্যবহার করা হচ্ছে, হুম নাউন ব্যবহার করা হচ্ছে। সহ্য করারও একটা সীমা আছে, তাহলে there is a limit to, there is a limit to tolerance, tolerance to. Okay, দেখো এভাবে আমাদের অনবরত প্র্যাকটিস করতে হবে। হুম আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.